এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিকাশ ভবনের ঠিক সামনে। আবারও রাজপথে নিজেদের হকের দাবিতে চাকরিহারারা, আবারও চাকরিহারাদের বিক্ষোভ, যোগ্য অযোগ্যের দাবিতে তাদের এই লড়াই। একটু আগে আমরা যে চিত্র দেখেছি, পুলিশের সঙ্গে চাকরিহারাদের ধস্তাধস্তি শুরু হয়, বিকাশ ভবনের গেট ভেঙে চাকরিহারারা বিকাশ ভবনের ভেতরে ঢোকে এবং তারা স্রেফ জানিয়েছেন তাদের যদি আবারও পরীক্ষা দিয়ে তাদের যোগ্যতার প্রমাণ দিতে হয় তাহলে সমস্ত স্তরে থাকা নেতা মন্ত্রীদেরকেও তাদের নিজেদের পরীক্ষা দিয়ে তাদের নিজেদের পদ গ্রহণ করতে হবে। কোনো অস্ত্র নয়, বরং ধামসা মাদল বাজিয়ে তাদের এই বিক্ষোভ।
এটা বোঝা শিক্ষা ব্যবস্থা তলা রেখেছে। আজকে যোগ্যদেরকেও চাকরি থেকে বিতাড়িত করতে হয়েছে, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম যে অন্ধকারে যাবে না তার কি মানে? ভবিষ্যৎ প্রজন্মকে বুঝতে হবে যে নতুন পরীক্ষা হলেই যে সেটা স্বচ্ছভাবে হবে তার কি মানে, তার গ্যারেন্টিটা কোথায়? আমরা কে চাই না বলুন তো নতুন নিয়োগ হোক? একজন বলেছিলেন না দুর্গাপুজো নাকি প্রতি বছর এসএসসি হবে? অবশ্যই এটা দুর্গাপুজো ঈদের মতো প্রতি বছর হওয়া উচিত, স্বচ্ছভাবে হওয়া উচিত। কিন্তু নতুন পরীক্ষা হলেও সেটা যোগ্যদেরকে বলি দিয়ে নয়। যোগ্যরা স্বপদে স্ববেতনে সসম্মানে পুনর্বহাল থাকবে। যত শূন্য পদ আছে সেগুলোতে স্বচ্ছভাবে নতুনদের নিয়োগ করুক।
চিন্ময়দা, আপনারা বলছেন যে সাধারণ মানুষ যখন প্রবেশ করছে আপনারা যেতে দিচ্ছেন। আজকে তৃণমূল নেতা সব্যসাচী দত্ত তিনি এসেছিলেন, যেতে দেওয়া হয়নি।
দেখুন, আজকে এই যে একজন বলছেন পলিটিক্যাল লিডার, তিনি সাথে কিছু সিকিউরিটি যে তারা কোনো এসআইবি বা অন্য কোনো জায়গার ট্রেন সিকিউরিটি, তার নিজস্ব কিছু থাকে না আমাদের আশপাশে, সেরকম কিছু বাহিনী তারা নিয়ে এসেছিলেন। তারা কি করছেন আমরা দেখতে পেয়েছি আজকে টিভি নাইনের সুমনদার ওপরে হামলা করা হয়েছে এবং অন ক্যামেরা এটা, এবং আমাদের টিচারদেরকেও মারা হয়েছে, হেলমেট দিয়ে মারা হয়েছে। এটা কি ধরনের অবিচার, অন্যায়, এবং তার বিরুদ্ধে কি মানে প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে এটা আমরা দেখব। তারা এখানে কি জন্য এসেছিলেন আমরা জানি না, এসে কেন আঘাত হানলেন এখন তো বলতেই পারেন, উল্টো পাল্টা বলবেন, এটাই তাদের মানে করার, মানে তারা তো করে থাকেন। কিন্তু আমরা এর বিচার চাই, আমরা দেখতে চাই প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে, কেন শিক্ষক শিক্ষিকাদের ওপরে এইভাবে হামলা করবে বাইরে থেকে এসে কেউ। দেখুন, আমাদের ধৈর্যের বাঁধ সত্যি ভেঙেছে, আমরা সেই ধৈর্য ধরে রাখতে পারছি না। আমরা তো বলছি যে আমরা কিন্তু গুন্ডা নই, আমরা শিক্ষা দান করি এবং শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনার কাজে যেসব শিক্ষাকর্মীরা থাকেন তারা সেটা দায়িত্ব পালন করেন। আমরা কি বাধ্য হয়ে এখানে এসেছি? তো আমাদের কি শখে এসেছি? আমাদেরকে এনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এরম পরিস্থিতি।
এই দুর্নীতি রাজ্য সরকার।
কিছুক্ষণ আগেই আমরা যে পরিস্থিতি দেখেছি, পুলিশের সামনে তৃণমূলের ভারপ্রাপ্ত আধিকারিক যিনি চাকরিহারাদেরকে মারার চেষ্টা করেছেন এবং তাদেরকে হেলমেট দিয়ে, আমরা শুনেছি চাকরিহারাদের কাছ থেকে যে তারা চাকরিহারাদেরকে হেলমেট দিয়ে মারার চেষ্টা করেছে, কিন্তু এখনো পর্যন্ত এখানে বহুত পুলিশ মোতায়েন রয়েছে, কিন্তু পুলিশ কেন নিশ্চুপ সেই কথাই কিন্তু উঠছে বারবার। যেই সময় সব্যসাচী দত্তের লোকজনেরা মারধর শুরু করলো সেই সময় কি পুলিশের কোনো প্রক্রিয়া ছিল না?
দেখুন, আজকের সমাজ গড়ার কারিগর তো আমরা, কিন্তু এই কারিগরদের বা এই শিক্ষকদেরকে মনে হচ্ছে আর কেউ সহ্য করতে পারছেন না। ওনারা হয়তো চাইছেন যে এই শিক্ষা বা এই শিক্ষক, এই টোটাল ব্যবস্থাটাকেই মনে হয় ভেঙে দিতে চাইছেন। যদি একবার এদের শিরদাঁড়া বা কোমরটা ভেঙে দেওয়া যায় তাহলে মনে হয় আর প্রতিবাদ করার মতো কেউ থাকবে না। আমরা দেখেছিলাম স্বাস্থ্য ব্যবস্থাটাকে যেভাবে ধ্বংস করেছেন, সেই একই রকমভাবে দেখছি যে শিক্ষা ব্যবস্থাটাকেও ধ্বংস করার লীলায় নেমে গিয়েছেন। তো কেন এগুলো করছেন, কিসের জন্য? আমরা যারা সাধারণ মানুষ, যারা স্বপ্ন দেখেছিলাম শিক্ষকতা করব, আমাদের কি তাতে খুব অপরাধ হয়ে গেছিল? আমরা কি তাতে কি খুব দোষ করেছিলাম? আপনারাই তো আমাদের যোগ্যতা বিচার করে তবে গিয়ে আপনারা আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বা রেকমেন্ডেশন দিলেন। তাহলে গিয়ে তো আজকে আমাদের কোমরে কেন লাথি মারছেন আপনারা? আমাদের জীবিকায় কেন লাথি মারলেন? আমাদের ভাতের থালাটা কেন কেড়ে নিলেন? আজকের রাস্তায় কেন আমাদেরকে থালা বাটি দিয়ে বসিয়ে দিলেন? প্রত্যেক দিন সাপের ছোবলের মতো কেন ছোবল মারছেন? বলতেই তো পারেন যে আপনারা যে সম্মানটা নিয়ে চাকরি পেয়েছিলেন, আজকের এই সম্মানটা নিয়ে এই ফাঁসির দড়িতে বরং সেই সসম্মানে ঝুলে পড়ুন, তাহলেও নয় আমরা সেটা ঝুলে পড়তে পারি। এইভাবে দিনে দুপুরে আমাদের সম্মানটাকে রাস্তায় মিশিয়ে আমাদেরকে লাথি মেরে এইরকমভাবে জরাজীর্ণ করে রাখার কি খুব দরকার? এর নাম কি শিক্ষা? এই হলো কি শিক্ষকের পরিচয়? আর এই হলো কি সরকারের পরিচয়? যারা একটা শিক্ষকের মর্যাদা দিতে পারে না, যারা একটা স্বাস্থ্যের মর্যাদা দিতে পারে না, তাদের আবার নাকি সরকার বলে পরিচয় দিতে আমার ঘৃণাবোধ হচ্ছে। শুধু আমি নয়, আমরা এখানে যতজন যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা রয়েছি, সবার তরফ থেকে একটা সাংঘাতিক একটা ধিক্কার জানাচ্ছি যে এই সাধারণ মানুষের যারা স্বপ্ন দেখেছিল ছোট থেকে যে শিক্ষকতার কাজ করবে, তাদেরকে এইভাবে দয়া করে সাপের মতো দংশন করবেন না। দয়া করে তাদেরকে এই বলবেন না যে আপনারা স্বেচ্ছায় মৃত্যুবরণ করুন। তাদেরকে যে যোগ্যতায় তারা চাকরিটা পেয়েছিল, তাদেরকে সেই চাকরিটা।
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি মানুষ এখানে বেশ বেশ বিক্ষোভে দাঁড়িয়েছেন। তাদের দাবি, তারা পুলিশকে এখান থেকে দূর হটতে বলছে, তারা নিজেরাই দেখে নেবে যে পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে। কি বলবো,
একটা কাউকে ঢুকতে দেবে না, একদম কাউকে ঢুকতে দেবে না।
কার্যত আমরা দেখতেই পাচ্ছি যেটা হচ্ছে পুলিশের সঙ্গে আবারও আবারও চাকরিহারাদের ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। চাকরিহারারা কোনো মতেই পুলিশদেরকে ভেতরে ঢুকতে দেবেন না, তারা ধিক্কার জানাচ্ছেন রাজ্য পুলিশকে, বারবার তারা ধিক্কার জানাচ্ছেন।
হাত ছাড়বে না।
চাকরিহারাদের পুলিশকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, বারবার বারবার শুধু পুলিশকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, তাদেরকে এখান থেকে সরে যাওয়ার কথা বলা হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি আমার চিত্র সাংবাদিক অভিষেককে একবার সেই চিত্র তুলে ধরার কথা বলবো। একটু আগেই আমরা যে চিত্র দেখেছি, সকাল থেকে এক টানা বিক্ষোভের ফলে বেশ কিছু চাকরিহারারা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। তাদের শুধুমাত্র দাবি যে তারা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে শান্তিপূর্ণভাবে একটি মিটিংয়ের মধ্যে দিয়ে তারা তাদের নিজেদের সম্মান, নিজেদের যোগ্য জায়গা, নিজেদের পথ ফিরে পেতে চান। শুধু কলকাতা নয়, কলকাতা সহ মুর্শিদাবাদ, মালদা, বীরভূমের শিক্ষক শিক্ষিকারাও আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। কোনো ঝগড়া বা ঝামেলা নয়, তারা চাইছে শান্তিপূর্ণভাবে যেন তারা তাদের জায়গা ফিরে পায়, তারা সসম্মানে তাদের নিজেদের জায়গা ফিরে পেতে চান। এই দাবিতেই তাদের আজকের এই বিক্ষোভ। ক্যামেরায় অভিষেকের সাথে আমি স্মৃতি, BIG NEWS, কলকাতা।